মহাপাপ মোচনের জন্য আমরা সবে মিলে অদ্য শ্রী বিষ্ণু প্রীতিকাম ভগবতমৃত বর্ষিণী ভগবত মহাপুরাণ শোভন কর্মাণি করিষ্যে। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসু ওম গৌর হরি হরি বল। নিতাই গৌর হরি বল।
সর্বপ্রথমে খোলকর্তাল, তারপরে ঢাক, তারপরে আমাদের গায়ক পাড়ার বাদ্যযন্ত্র, শেষে ডিজে। হরিনাম সংকীর্তন করতে করতে যাবে। রাস্তার মধ্যে কেউ এদিক করবেন না।
আজ রাধারানীর এই শ্রীচরণে আমাদের আজ চরণধুলি স্পর্শ করছি। আপনারা অবশ্যই এই হরিবাসরটি দর্শন করুন এবং আমার সাথে উচ্চস্বরে এই আনন্দ উপভোগ করুন।
সর্বপ্রথমে ঢাক, সর্বপ্রথমে খোল করতাল, সর্বপ্রথমে খোল করতাল।
ভ্যালেন্টিয়ারদের উদ্দেশ্যে বলুন, ভ্যালেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনারা কোথায় কে থাকবে গুছিয়ে নিন, কোথায় কোন বাদ্যযন্ত্র থাকবে গুছিয়ে নিন।
দেখুন মিত্র, এটি হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তথা রাধারানীর প্রেম। এই প্রেম জাগ্রত হয়েই কিন্তু আজ এই অর্থাৎ শঙ্করকোলা গ্রামবাসীর হরিবাসর কমিটির পরিচালনায় অর্থাৎ আমন্ত্রণ পাওয়া অনুযায়ী আমরা অর্থাৎ আমাদের সকল কৃষ্ণ প্রেমিক ও ভক্ত ভক্তরা আমাদের এই রাধারানীর আশ্রয়স্থলে আমরা পদধূলি দিয়েছি। এই শোভাযাত্রা আমাদের রাধারানীর কৃপা লাভে অর্থাৎ পরিপূর্ণভাবে আমাদের এই অনুষ্ঠান সমর্পিত হোক, এটি আপনাদের কাছে এবং রাধারানীর কাছে আমাদের প্রাপ্ত চাওয়া এবং পাওয়া থাকবে। তো আমাদের এই মধুর দর্শন তথা আমাদের এই সনাতনী ঐতিহ্য কিন্তু আমাদের এটি গর্ব যে সকলের মনে এই কৃষ্ণ প্রেমে প্রেম আসুক। আর সকলে বলুন এবং জয়ধ্বনি দিন যে সকলে বলুন হরে কৃষ্ণ রাধে রাধে। দেখুন ঐতিহ্য হচ্ছে এটি রাধারানীর প্রেম ভালোবাসায় আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে দেখুন এই ছোট শিশুটি আমাদের রাধারানীর প্রেম ভালোবাসার জন্য কিন্তু মগ্নতা হয়েছে। এই মগ্নতাই সকল সনাতনী আমাদের প্রতিটা হরিবাসরে তথা আমাদের কৃষ্ণ প্রেমে মগ্ন হোক। আর সকলে বলুন হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন রাধারানীর রাধারানীর প্রেম ভালোবাসার জন্য আমাদের সরস্বতী মাতার অর্থাৎ যে হাঁস রয়েছে তারাও কিন্তু নৃত্য করছে এবং দেখুন এই নৃত্যই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ পাওয়া।
এদিক দিয়ে আসো, ওদিকে যেতে হবে না, এদিক দিয়ে আমরা বাড়িতে যাবো, ওদিক দিয়ে আসবে আমাদের বাড়ি দিয়ে।
তো দেখুন মিত্রগণ, এটি হচ্ছে আমাদের রাধারানীর প্রেম, যা এই প্রেম প্রতিটা সনাতনী ঘরে হৃদয়ে বিরাজ বিরাজমান করুক, এটি হচ্ছে আমাদের রাধারানীর কাছে চাওয়া এবং প্রাপ্ত। সকলেই বলুন রাধে রাধে। দেখুন এই প্রেম ভালোবাসায় সকলেই মগ্ন হয়ে গেছে।
তো চলুন মিত্র, আমরা আমাদের নগর পরিক্রমা তথা আমাদের এই ক্ষুদ্র আমাদের উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত শঙ্করকলা নামে এক হরিবাসরে আজ উপস্থিত হয়েছি এক আমন্ত্রণ পাওয়ায়। তো এই সুমধুর দর্শনে আমরাও রাধা রাধারানীর প্রেম ভালোবাসায় আজ মগ্ন হব। তো রাধারানীর ভালোবাসা কি তা হরিবাসরে যতক্ষণ না আসবেন বা আমাদের শ্রীধাম বৃন্দাবন যেখানে আমাদের প্রভু বিরাজমান করছেন যতক্ষণ সেই স্থানে না পৌঁছাবেন, কারণ আমাদের প্রতিটা হরিবাসর হচ্ছে আমাদের বৃন্দাবনে পরিণত। তো তেমনই বলছে যে হরিবাসর তথা আমাদের বৃন্দাবনে কমপক্ষে এই মানব জীবনে একটিবারের জন্য আমাদের হরিবাসর তথা বৃন্দাবনে অবশ্যই মনকে উতলা করতে হবে যাওয়ার জন্য। তো চলুন আমাদের এই প্রেম ভালোবাসা কতদূর আমাদের জাগ্রত করছে বা আমরা কতটুকু আনন্দ উপভোগ করতে পারছি, আমাদের সাথে থাকুন। আমাদের আজকের এই হরিবাসরের সমুদ্র তথা আমাদের নগর পরিক্রমা অনুষ্ঠানে।